Good afternoon. Sit down. তো ডিয়ার ক্লাস, আজকে আমরা শুরু করতে যাচ্ছি আইন অমান্য আন্দোলন, যেটা আগে আমি তোমাদের এখানে লিখে রেখেছিলাম যে কি আইন অমান্য আন্দোলন আজকে আমাদের আলোচনার টপিক, ঠিক আছে? আমরা গান্ধীজির দ্বারা পরিচালিত যে কৃষক ও শ্রমিক আন্দোলন সেগুলো পড়ছিলাম। আমরা এর আগে ক্লাস করেছি যে গান্ধীজি ভারতে আসার পরে, গান্ধীজি 1915 খ্রিস্টাব্দে ভারতে আসেন। কোথা থেকে? দক্ষিণ আফ্রিকা থেকে। আসার পরেই তার যে রাজনৈতিক গুরু, তার রাজনৈতিক গুরুর নাম কি ছিল? গোপাল কৃষ্ণ গোখলে। কি নাম ছিল? গোপাল কৃষ্ণ গোখলে। তো তার কথা মতো তিনি ভারতের যে আঞ্চলিক আন্দোলনগুলো সে সময় চলছিল, যেমন যে বিহারের চম্পারণে আমরা পড়েছিলাম যে 1917 খ্রিস্টাব্দে বিহারের চম্পারণে যে চম্পারণ সত্যাগ্রহ, কি বলেছিলাম? চম্পারণ সত্যাগ্রহ। সত্যাগ্রহ যেটা ছিল কি একটা কৃষক আন্দোলন। কি আন্দোলন ছিল? কৃষক আন্দোলন ছিল। এবং এরপরে আমরা পরবর্তী কৃষক আন্দোলন কৈরা সত্যাগ্রহ করেছিলাম। কি করেছিলাম? কৈরা সত্যাগ্রহ, যেটা 1918 সালে হয়েছিল। এটাও গান্ধীজি দ্বারা পরিচালিত একটা কৃষক আন্দোলন। নেক্সট আমরা অহিংস অসহযোগ আন্দোলন করেছিলাম। কি? অহিংস অসহযোগ আন্দোলন। যোগ আন্দোলন। তো অহিংস অসহযোগ আন্দোলন ছিল গান্ধী দ্বারা পরিচালিত প্রথম ফার্স্ট সর্বভারতীয় একটা আন্দোলন। কি ছিল? অহিংস আন্দোলন ছিল যে গান্ধী দ্বারা পরিচালিত প্রথম ফার্স্ট কি ছিল? সর্বভারতীয় আন্দোলন ছিল। তবে আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে কি? আইন অমান্য আন্দোলন। আজকে আলোচনার টপিক কি? আইন অমান্য আন্দোলন। তো আইন অমান্য আন্দোলন যেটা, স্টপ করো, স্টপ করো, স্টপ করো। তো আইন অমান্য আন্দোলন যেটা হচ্ছে যেটা কি বলছি আমি, যে দ্বিতীয় সর্বভারতীয় গণ আন্দোলন। এটা হচ্ছে গান্ধীজি দ্বারা পরিচালিত দ্বিতীয় সর্বভারতীয় গণ আন্দোলন এবং মোস্ট ইম্পর্টেন্ট আন্দোলন এটা, ঠিক আছে? আমি এই আন্দোলনটা আলোচনা করার আগে বলবো যে এই যে আন্দোলনটা হয়েছিল, এটা হয়েছিল 1930 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। কবে হয়েছিল? 1930 খ্রিস্টাব্দে। 1930 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল এবং আন্দোলনটা চলেছিল 1934 খ্রিস্টাব্দ পর্যন্ত। 1930 থেকে 34 খ্রিস্টাব্দ পর্যন্ত এই আন্দোলন চলেছিল। তবে এই আন্দোলন যে আলোচনা করার সময় আমরা দুটি পর্বে ভাগ করি। কয়টি পর্বে? দুটি পর্বে ভাগ করি। প্রথম পর্ব 1930 থেকে 1932 খ্রিস্টাব্দ। দ্বিতীয় পর্ব 1932 থেকে 1934 খ্রিস্টাব্দ। এই দুটো পর্বে আমরা এই আন্দোলনটাকে ভাগ করে থাকি, বুঝতে পেরেছো? তো আমরা দুটো পর্বে আন্দোলনকে ভাগ করে আমরা এই আন্দোলনটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথম আমি যে আইন অমান্য আন্দোলন, যে শব্দটা, যে আইন অমান্য আন্দোলন শব্দটা কোথা থেকে উৎপত্তি হয়েছে সেটা আগে বলবো। যে প্রথম
13 1914, 2 ঘন্টা 25 মিনিট 45 সেকেন্ড, 2 ঘন্টা 25 মিনিট। কে পারেনি এবার বলবা? আর অসুবিধা হয়েছে।
সিভিল ডিসোবিডিয়েন্স নামক গ্রন্থ, সিভিল ডিসোবিডিয়েন্স নামক একটা প্রবন্ধ থেকে এই শব্দটা প্রথম আমরা পাই। কোন শব্দ পাই? আইন অমান্য, আইন অমান্য শব্দটা পাই, ঠিক আছে? তো 1849 খ্রিস্টাব্দে সিভিল ডিসোবিডিয়েন্স নামক যে প্রবন্ধটা আছে, সেখান থেকে আমরা আইন অমান্য শব্দটা পাই। যে প্রবন্ধটা লিখেছিলেন ডেভিড থোরো। ডেভিড থোরোর লেখা সিভিল ডিসোবিডিয়েন্স, এখানে আমরা এই আইন অমান্য শব্দটা আমরা এখানে পাই, ঠিক আছে? প্রথম শব্দটা এখানে পাওয়া যায়। স্টুডেন্টস, তোমরা অবশ্যই এই যে পয়েন্টগুলো আমি বলছি, এগুলো তোমরা নোট ডাউন করবে, ঠিক আছে? কারণ আমি অনেক কষ্টে এই পয়েন্টগুলো সংগ্রহ করে একসঙ্গে তোমাদেরকে বলছি। যদি তোমরা এগুলো নোট ডাউন করো, তাহলে পড়তে তোমাদের পরবর্তীতে সুবিধা হবে, বুঝতে পেরেছো?
42, 45, 5 টাকা। বাদ দেবো। আমরা মেয়েদের কলেজে যাবো কি? আমি 50 টাকা থেকে 1 ঘন্টা 1 মিনিট, 1 ঘন্টা কত সেকেন্ড? লাইটের উপর 30 টাকা হলো। 50 থেকে কত? 30 সেকেন্ড, 30 সেকেন্ড, সেকেন্ড। তো 50 টাকা হাতে 1 মিনিট। হয়ে গেল।
পারবো কি? পারবো না। এবার আর দিব দুইয়ের কাছ থেকে 1 ঘন্টা জানি 1 ঘন্টা কত দিন? 60। 60 আর উপরে ছিল কত? 42, যোগ কত হবে? 61।
যেমনটা আমরা জানি যে জাতীয় কংগ্রেস 1885-তে প্রতিষ্ঠিত হওয়ার পরে প্রতি বছর এর একটা বার্ষিক অধিবেশন বসে, তাই কি না? তো এইরকমই 1929 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশন বসেছিল লাহোরে, যেটা লাহোর অধিবেশন বলা হয়। কোন অধিবেশন বলে এটাকে? লাহোর অধিবেশন। তো লাহোর অধিবেশনে জওহরলাল নেহরু ছিলেন এই অধিবেশনের সভাপতি। কে ছিলেন? জওহরলাল নেহরু। এই জওহরলাল নেহরু যে অধিবেশনের সভাপতি ছিলেন, তো এই অধিবেশনে প্রথম যে আইন অমান্য আন্দোলন করতে হবে, ঠিক আছে, এই আন্দোলন সম্পর্কে তারা একটা সিদ্ধান্ত গ্রহণ করে যে এই অধিবেশনে জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে আইন অমান্য আন্দোলনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। নেক্সট 1930 খ্রিস্টাব্দে কংগ্রেসের যে কার্যনির্বাহী সমিতি, সেই কার্যনির্বাহী সমিতি এখানে যে গান্ধীজির দ্বারা যে আইন অমান্য আন্দোলন পরিচালনা করতে হবে সেটা সিদ্ধান্ত করলো, ঠিক আছে। যেটা আমরা দেখছিলাম যে আইন অমান্য আন্দোলনের সিদ্ধান্ত প্রথম গ্রহণ করা হয়েছিল কোথায়? লাহোর অধিবেশনে।
9, বুঝেছো?
নেক্সট যে 1930 খ্রিস্টাব্দে কংগ্রেসের কার্যনির্বাহী সমিতি যেটা 1930-এর ফেব্রুয়ারি মাসে হয়েছিল, সেইখানে সিদ্ধান্ত নেওয়া হলো সবাই মিলে কি যে গান্ধীজি দ্বারা গুজরাটের থেকে, গুজরাটের সবরমতী আশ্রম থেকে, গুজরাট থেকে কি করা হবে, আইন অমান্য আন্দোলন, যে সত্যাগ্রহ পথে, যে সত্যাগ্রহ, অহিংস সত্যাগ্রহ পথে আইন অমান্য আন্দোলন পরিচালনা করা হবে, এই সিদ্ধান্ত নেওয়া হলো।
13, 13 ঠিক 8, 8 আর 1 5, 6, 63 করবি, করবে 63, সেকেন্ডে হয়ে 63, 6 3 6 দাও এবারে 63 দাও।
এরপরে গান্ধীজি 1930 খ্রিস্টাব্দের 30শে জানুয়ারি 11 দফা প্রস্তাব পেশ করেন। 1930 খ্রিস্টাব্দের 30শে জানুয়ারি 11 দফা প্রস্তাব পেশ করেছিলেন লর্ড আরউইন। তৎকালীন বড় লর্ড ছিলেন কে? Lord Irwin. তৎকালীন বড় লর্ড আরউইনের কাছে গান্ধীজি কি করেছিলেন যে 11 দফা প্রস্তাব পেশ করেছিলেন, অর্থাৎ 11টা শর্ত, 11 দফা অর্থাৎ 11টা শর্ত গান্ধীজি তুলে ধরেছিলেন।
27 ঘন্টা
যার মধ্যে কিছু বলছি, যেমন হচ্ছে যে ইংরেজদের বারণ করা হয়েছিল, যে নিষিদ্ধ করা হয়েছিল তারা যেন বাইরে থেকে বিলেতি মদ বাজারে না নিয়ে আসে, ঠিক আছে, যে এইগুলো বন্ধ করতে হবে। ইংরেজদের যে কর্মচারীরা ছিল সেই ইংরেজ কর্মচারীদের বেতন ছিল অনেক ঊর্ধ্বমুখী বেতন, অর্থাৎ ইংরেজদের যে বেতন দিতে হয় সেগুলো ভারতের অর্থ থেকে তো দেওয়া হয়। তো ইংরেজদের বেতন, তাদের আধিকারিকদের বেতন অনেক বেশি ছিল, এটা ভারতীয় অর্থনীতিতে ক্ষতি, ঠিক আছে। এর জন্য ভারতীয় রাজনীতিবিদরা আছে তারা চাইছিল যে ইংরেজদের যেন এই বেতনটা যেন কমিয়ে নেওয়া হয়। এবং ইংরেজরা যে বার্ষিক প্রতি বছরই প্রায় দেখা যেত বিভিন্ন বিভিন্ন জায়গাতে কৃষিক্ষেত্রে তারা কি করতো, 50% করে কর বাড়িয়ে দিত। এই নিয়ে আমরা অনেক কৃষক আন্দোলন দেখেছি যে এই করটা যেন কমিয়ে আনা হয়, লবণের উপর কর টাকা যেন প্রত্যাহার করা হয়, ঠিক আছে। এই ধরনের 11টা শর্ত নিয়ে গান্ধীজি কি করেছিল যে লর্ড আরউইনকে আরউইনের সামনে পেশ করেছিল এবং বলেছিল যে রাজনৈতিক বন্দী যারা, অর্থাৎ যারা স্বাধীনতার আন্দোলন করতে গিয়ে ইংরেজদের হাতে ধরা পড়ে জেলে বন্দী আছে, তাদেরকে কারাগার থেকে মুক্তি দিতে হবে। তো 11 দফা শর্ত যখন গান্ধীজি পেশ করেন লর্ড আরউইনকে, তখন তিনি বললেন যদি আপনি এই 11 দফা শর্ত আমাদের মেনে নেন তাহলে কিন্তু আমরা আইন অমান্য আন্দোলন করব না, বুঝতে পারলে? তবে গান্ধীজির কথা শুনে লর্ড আরউইন হেসে উড়িয়ে দিল, যে তাকে সতর্ক করে দিল যে কোনো রকম আন্দোলন থেকে যেন গান্ধী দূরে সরে থাকে, বুঝতে পারলে? তার কথা তো শুনলো না, গান্ধীজিকে আরো উপর সতর্ক করা হলো যে কোনো রকম আন্দোলন যেন না করা হয়, কোনো রকম যদি আইনত মানে আইন শৃঙ্খলা ভঙ্গের কোনো কাজ করা হয় তাহলে তাকে শাস্তি পেতে হবে, ঠিক আছে। এই কথা শুনে গান্ধীজি তার উক্তিতে বলেছিলেন, On bended knees I asked for bread and
18। দিয়ে বিয়োগ বাদ গেল দিয়ে
I asked for bread, বলছে কি আমি হাঁটু গেড়ে রুটি প্রার্থনা করছি, অর্থাৎ যেমন রুটি খাওয়ার জিনিস কি না, বলছে হাঁটু গেড়ে আমি রুটি প্রার্থনা করছি।
হবে
বাট কিন্তু গান্ধীজি কি বললো, বলছে I asked for bread but আমি পেলাম, কি পেলাম, বলছে stone.
42। second
Instantly I take a stone, আমি কি পেলাম, একটা পাথর পেলাম। যে রুটির জন্য প্রার্থনা করেছিল হাঁটু গেড়ে, কিন্তু পেলাম কি পাথর। অর্থাৎ আমি এখানে বলতে চাইছি যে গান্ধীজি যে রুটি খুব সহজে পেরেছিল যে এই সমস্যাগুলো আমাদের সমাধান যদি করে দেন, কথা শুনে নেন, তাহলে আমরা আইন অমান্য আন্দোলন করবো না। কিন্তু কি করা হলো যে গান্ধীজির কাছে সেই সহজ প্রস্তাবগুলো মানা হলো না, কি দেওয়া হলো, তাকে প্রত্যাখ্যান করা হলো। এই জন্য বলছে রুটি চেয়ে প্রার্থনা করেছিলাম কিন্তু পেলাম আমরা কি পাথর পেলাম, ঠিক আছে। অর্থাৎ গান্ধীজির যে লাস্ট যে তাদেরকে যে ডিক্লারেশন দিল যে 11 দফা শর্ত প্রস্তাব, গান্ধী লর্ড আরউইন কিন্তু সে প্রস্তাব প্রত্যাখ্যান করলো। এরপরে তাহলে আর আন্দোলন ছাড়া আর কোনো রাস্তা থাকলো না, থাকলো কি না। এবার তাহলে আমরা দেখবো যে আইন অমান্য আন্দোলন কিভাবে শুরু হচ্ছে, বুঝতে পেরেছো?
এক নম্বর দাও। নাহলে পৌঁছে রাখো। বলেছে দেবু বাবু তার বাড়ি বানিয়েছেন। আজ তিনি নিজে তার বাড়ির সমান মাপের জানালার দুটো জানালা, কটা জানালা আছে? হবে হবে
আন্দোলন ছাড়া আর অন্য কোনো পথ খোলা থাকলো না। তখন গান্ধীজি স্থির করলেন যে 1930 খ্রিস্টাব্দে 12 মার্চ গুজরাটের সবরমতী আশ্রম থেকে 24 দিনে দীর্ঘ 241 মাইল পথ অতিক্রম করে ডান্ডি গ্রামে পৌঁছান 5ই এপ্রিল।
ওখানে ঘন্টা
অর্থাৎ গান্ধীজি কি করলেন যে তিনি একা এবার শুরু করলেন পদযাত্রা।
2 ঘন্টা
তার সঙ্গে সঙ্গে তার পিছনে পিছনে আমরা দেখব যে আমরা টাকার নোটে দেখি না যে গান্ধীজি একটা লাঠি নিয়ে সামনে দাঁড়িয়ে আছে আর পিছনে বেশ কিছু লোক আছে, নোটে থাকে কি না?
দাগ দাও, দাগ দাও,
500 টাকার নোটে দেখবে আছে। তো ওটাই হচ্ছে এই ডান্ডি অভিযানেরই একটা ছবি।
চারের আগে দাও, চারের আগে দাগ দাও,
এবং গান্ধীজির সঙ্গে তখন
গুণ করবো। আগে যোগ করলাম, বিয়োগ করে আবার কি করবো? গুণ করবো। কি করবো?
79 জন, মতান্তরে আবার কেউ 78 জন বলে যে 79 জন সত্যাগ্রহী নিয়ে সেই যাত্রা শুরু করেছিলেন।
একবারে 4 হয়, 4 কত?
ঠিক আছে, গান্ধীজি এই সবরমতী আশ্রম থেকে 79 জন, মতান্তরে 78 জন সত্যাগ্রহীকে সঙ্গে নিয়ে তিনি এই যাত্রা শুরু করেছিলেন এবং পায়ে হেঁটে দীর্ঘ 24 দিনে তিনি 241 মাইল পথ অতিক্রম করেছিলেন হেঁটে।
60, 60 মিনিট,
এবং রাস্তায় তিনি যেটা গিয়েছিলেন সেই সব রাস্তায় হাজার হাজার জনতা তার সাথ দিয়েছিল। ঠিক আছে, এবং সেই সময়
এবার 60 মিনিট কত ঘন্টা? 1 ঘন্টা। মিনিট থাকলো না তো। এবার 60কে দাও। 4টা দিতে দিল 0,
রঘুপতি রাঘব রাজারাম যে গানটা আছে, এই স্লোগানটা যে আছে, এই স্লোগানটা গাওয়া হয়েছিল।
9 ঘন্টা। কত হলো?
তার পদযাত্রায় রঘুপতি রাঘব রাজারাম এই গানটা গেয়েছিলেন বিষ্ণু দিগম্বর পালুস্কর।
9 ঘন্টা হলো। 9 ঘন্টা
কি বললাম?
তবে কেউ বা জানালা বন্ধ করতে 9 ঘন্টা সময় লাগবে।
বিষ্ণু দিগম্বর পালুস্কর এই গানটা গেয়েছিলেন স্লোগান, যে রঘুপতি রাঘব রাজারাম। এই স্লোগানটা গেয়ে তিনি 12 মার্চ থেকে শুরু করে 5 এপ্রিল তিনি ডান্ডিতে গিয়ে পৌঁছান এবং সে ডান্ডিতে গিয়ে পৌঁছে 5 মার্চ তিনি পৌঁছান, 5 এপ্রিল গিয়ে পৌঁছান এবং 6 এপ্রিল তিনি গুজরাটের সেই ডান্ডির গ্রামে সেখানে আরব সাগরের উপকূলে পৌঁছান এবং সেই সাগরে তিনি সমুদ্রের জলে স্নান করে সেখান থেকে জল তুলে লবণ তৈরি করে তিনি লবণ আইন ভঙ্গ করেছিলেন।
কেউ বা জানালা বন্ধ সময় লাগবে। তবে
কি বললাম? যে 5 এপ্রিল গিয়ে পৌঁছান, তারপর 6 এপ্রিল তিনি সমুদ্র জলে স্নান করে সেখান থেকে লবণ সংগ্রহ করে দেশীয় পদ্ধতিতে তিনি লবণ তৈরি করেন এবং তিনি লবণ তৈরি করে লবণ অর্থাৎ যে আইন অমান্য আন্দোলন অর্থাৎ লবণ আইন ভঙ্গ করেন। যে গান্ধীজি যে লবণ আইন ভঙ্গ করেছিলেন, যে ব্রিটিশরা যে আসে, এটা কড়া নির্দেশ ছিল যে ভারতীয়রা কেউ কোথাও লবণ তৈরি করতে পারবে না, এটা একটা বাধা ছিল এবং সেই বাধাটা তিনি অমান্য করেছিলেন। এই জন্য বলা হয়েছে আন্দোলনের নাম কি? আইন অমান্য আন্দোলন, যেটাকে লবণ সত্যাগ্রহ বলেও আমরা পরিচিত। অনেক সময় আইন অমান্য আন্দোলন না বলে দেখা থাকে লবণ সত্যাগ্রহ আন্দোলন, ঠিক আছে? তো এটা একটাই। তাহলে কিসের মাধ্যমে আন্দোলন ভঙ্গ করা হয়েছিল, আইন অমান্য করা হয়েছিল? লবণ আইন ভঙ্গের মাধ্যমে। তবে আরেকটা কথা, যে এই যে আন্দোলন, তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো? তো এই যে আন্দোলন, এই আন্দোলনের মূল উদ্দেশ্য কি ছিল?
11 ঘন্টা 36 মিনিটে
মূল উদ্দেশ্য, কারণ যে কোনো আন্দোলন যে করি আমরা, এর একটা উদ্দেশ্য থাকে তো। শুধু যে আমরা লবণ আইন ভঙ্গ এটাই উদ্দেশ্য নয়, এর পিছনে উদ্দেশ্যটা কি? প্রধান উদ্দেশ্য ছিল এখানে পূর্ণ স্বরাজ অর্জন।
ভাগ করবো কম লাগে। পাঁচটা যখন আমরা ভাগ করি কিনা, তাহলে হবে।
কি ছিল প্রধান উদ্দেশ্য? কি ছিল? পূর্ণ স্বরাজ অর্জন, অর্থাৎ কোনো স্বায়ত্ত শাসন নয়, অর্থাৎ ব্রিটিশদের অধীনে আমরা কিছু চাই না, ব্রিটিশদেরকে এই দেশ ছেড়ে যেতে হবে, আমরা নিজেদের দেশে নিজেরাই পরিচালনা করব। এই জন্যই 1930 খ্রিস্টাব্দে
4 দিয়ে ভাগ করবো, 4 11 ঘন্টা করে ভাগ করবো। পেয়েছো না পাও না?
1930 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি পরাধীন ভারতে স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল। কি বললাম? 1930 খ্রিস্টাব্দে, তখন তো দেশ স্বাধীন হয়নি, কিন্তু সে পরাধীন ভারতে স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল, যেটাকে স্মরণীয় করার জন্য আমরা এখন কি করি? প্রজাতন্ত্র দিবস পালন করে থাকি। বুঝতে পেরেছো? তো এই হচ্ছে আইন অমান্য আন্দোলনের সূত্রপাত। তাহলে আমরা এই ডান্ডি অভিযান, 2 মার্কের কোশ্চেন আছে, ডান্ডি অভিযান কি? তাহলে কি বলবো ডান্ডি অভিযান কি?
যে 1930 খ্রিস্টাব্দে 12 মার্চ গুজরাটের সবরমতী আশ্রম থেকে 24 দিনে দীর্ঘ 241 মাইল পথ অতিক্রম করে ডান্ডি গ্রামে পৌঁছান 5ই এপ্রিল।
পারা না? বারোটা 4 দুনা 8, 8 দুনা 8, 11 থেকে 8 বাদ দিলে
লাইনে মিশিয়ে দেওয়া হয়েছে যে ডান্ডি গ্রামে পৌঁছান 5ই এপ্রিল এবং 6 এপ্রিল এখানে সমুদ্র থেকে জল তুলে যে লবণ তৈরি করে যে লবণ আইন ভঙ্গ করা হয়েছিল, ঠিক আছে। তো এই যে দীর্ঘ পদযাত্রা, এটাই ডান্ডি অভিযান বা ডান্ডি পদযাত্রা নামে পরিচিত, যার মাধ্যমে লবণ আইন ভঙ্গ করা হয়েছিল।
4 দুনা 11 থেকে বুঝতে পারছো না? বুঝতে পারছো?
বুঝতে পেরেছো?
11 থেকে 3,
এবার এই লবণ আইন, যে লবণ সত্যাগ্রহ বা আইন অমান্য আন্দোলন শুধু কি গুজরাটেই ছিল? গুজরাট
এখানে 20 তারিখে ঘন্টা,
হচ্ছে ছিল এর পীঠস্থান, ঠিক আছে। গুজরাট ছিল কি পীঠস্থান।
20 তারিখে কত?
তবে গুজরাট ছাড়াও বিভিন্ন অঞ্চলে এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল।
এটা 3 ঘন্টা সমান 180 মিনিট, সমান তাতে
যেমন লবণ সত্যাগ্রহ যে আছে, এই যে গুজরাট ছাড়া বিভিন্ন অঞ্চল যেমন বাংলা, বিহার, উড়িষ্যা, মণিপুর, নাগাল্যান্ড, ঠিক আছে, অনেক জায়গাতে পড়েছিল।
যাবে না, 3 ঘন্টা সমান 180 মিনিট, তো 180 মিনিট
যেমন বোম্বাই, বোম্বাই হচ্ছে তোমার
216 মিনিট। দেখো 216 মিনিট, বুঝতে পারছো না? বুঝতে পারছো? ভালো দেখা যাচ্ছে না? হ্যাঁ পারছো? ঠিক আছে, বাকি আছে কত?
যমনলাল বাজাজ এবং ইউসুফ আলী,
যাবে না, 5 দিয়ে যাবে, 4 5
যমনলাল বাজাজ এবং ইউসুফ আলী। তেমন হচ্ছে তামিলনাড়ুতে চক্রবর্তী রাজা গোপালাচারী,
3, 4 5, তাহলে 21-এর নিচে 20 বসাবো। 21-এ কি হচ্ছে? 1, পরের সংখ্যা 6 নামছে, পরের সংখ্যা 6 কি হলো?
তামিলনাড়ুতে গেছিল চক্রবর্তী রাজা গোপালাচারী।
যাচ্ছে না, ভালো করে এবার 4 দিয়ে যাবে, 4 4 16 গেল না, 16 থেকে 16 বাদ দিলে কত
উত্তর পশ্চিম সীমান্তে, উত্তর পশ্চিম সীমান্তে খান আব্দুল গফফর খান।
হয়ে গেল? তাহলে উত্তর 2 ঘন্টা 54 মিনিট, 2 ঘন্টা 54। দেখো ভালো হচ্ছে এবার? হ্যাঁ,
নাগা ভূমিতে রানী, নাগা ভূমিতে গুইডালো, যাকে এই গুইডালো যে আছে, এই গুইডালোকে নাগাভূমিতে যে জওহরলাল নেহরু আছে তিনি রানী উপাধি দিয়েছিলেন, ঠিক আছে।
এবার অনেক হবে। একটি মূর্তি তৈরি করতে কুড়ি দাঁত একটি
গুইডালোকে জওহরলাল নেহরু দিয়েছিলেন যে রানী উপাধি দিয়েছিলেন।
বললাম একটি মূর্তি তৈরি করতে 20 দাঁত 2 ঘন্টা 54 মিনিট।
সময় লাগবে। একটি রুটি তৈরি করতে হরিদাস।
বন্ধ আছে। আরো আঞ্চলিক নেতৃবর্গ আছে যারা আইন অমান্য আন্দোলনকে সাপোর্ট করেছিলেন। এর মধ্যে যে আমি লিখলাম যে খান আব্দুল গফফর খান, এই খান আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বলা হয়। কি বলা হয়? সীমান্ত গান্ধী। কারণ উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে তিনি গান্ধীজির দ্বারা অনুপ্রাণিত হয়ে তার সত্যাগ্রহ, অহিংস সত্যাগ্রহ আদর্শে নিয়ে, অর্থাৎ অহিংসভাবে তিনি আইন অমান্য আন্দোলন করেছিলেন এবং তার অনুগামীরা তাকে স্মরণীয় করে হাজার হাজার মানুষ তার সঙ্গে এই আন্দোলন সামিল হয়েছিলেন। এই সময় তিনি প্রাচীন পোশাক, অর্থাৎ তার যে অনুগামীরা, তিনি কি করেছেন, লাল কুর্তা বাহিনী তৈরি করেছিলেন। এখানে লাল কুর্তা বাহিনী অর্থাৎ তারা লাল ধরনের পোশাক পরিধান করত, ঠিক আছে? লাল কুর্তা বাহিনী, এদেরকে ঈশ্বরের সেবকও বলা হয়। কি বলা হতো? ঈশ্বরের সেবক বলা হতো, ঠিক আছে? এই যে সীমান্ত গান্ধী যখন আন্দোলন করছিলেন, তিনি অহিংস সত্যাগ্রহ পদ্ধতিতে আন্দোলন করেছিলেন এবং এই সময় ইংরেজ কর্তৃপক্ষ সেই সময়কার যে সেখানকার যে সেনাপ্রধান ছিলেন, সেই সেনাপ্রধানদেরকে আদেশ দিয়েছিল যে এই আন্দোলনকারীদের গুলি করে মেরে ফেলে দাও বা গুলি করে এখান থেকে তাড়িয়ে দাও। কিন্তু গাড়োয়াল জাতির ঠাকুর চন্দ্র সিংহ, অর্থাৎ গাড়োয়াল সেনাবাহিনী যে ছিল উত্তর পশ্চিম সীমান্তে, সেই সেনাবাহিনীতে একজন সেনাপ্রধান ছিল ঠাকুর চন্দ্র সিং।
104 দিন,
তো তাদেরকে যখন আদেশ দেওয়া হয় যে নিরীহ লোকের উপর গুলি চালাতে, তো সে গাড়োয়াল সেনাবাহিনী কি করেছিল, ইংরেজদের আদেশকে প্রত্যাখ্যান করেছিল যে না, আমরা এই নির্বিচারে এই সমস্ত লোকের উপর গুলি চালাতে পারি না।
উপর
কেননা সে কোনো না কোনো ভাবে দেখবে যে সেই সমস্ত সেনাবাহিনীরই আত্মীয় স্বজন পরিজন যে আছে, গ্রামের মানুষ যে আছে, এই আন্দোলনে সামিল হয়ে আছে এবং তারা নিরস্ত্রভাবে, তারা শান্তিপূর্ণভাবে এই আন্দোলনকে সাপোর্ট করছে। তো তারা যখন গুলি করে না, তখন ইংরেজ কর্তৃপক্ষ কি করে, এই যে গাড়োয়াল সেনাবাহিনী ছিল এদেরকে দীর্ঘদিনে বা যাবজ্জীবনের জন্য কি করা হয় যে দ্বীপান্তর করা হয়। আগের দিনে দ্বীপান্তর, যেমন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ যে আছে, এরকম দ্বীপগুলোতে কি হতো, দ্বীপান্তর করে দিত, জাহাজে করে সেখানে রেখে চলে আসতো। এটাই তাদের জন্য জেলখানা ছিল, বুঝতে পারলে? তো আশা করি তোমরা যতটা বললাম তোমরা বুঝতে পেরেছো। আমি আগে বলেছিলাম যে আন্দোলন কোন সময় করে চলেছিল, 1930 থেকে 32 আর 32 থেকে 34। তো 1932 সালে ধরসোনা লবণ গোলা, ভালো করে শুনো, শুনবে কি বলছি। ধরসোনা লবণগোলা যে আছে, সেই লবণগোলাটা গান্ধীজি কি করেছিলেন, এটা দখল করার জন্য গিয়েছিলেন, ঠিক আছে? সে আন্দোলনকারীরা এটা দখল করেছিল। দখল করলে গান্ধীজিকে পুলিশ গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করলে তার পরবর্তীতে আব্বাস তৈয়বজি নামে একজন, তিনি এই আইন অমান্য আন্দোলন নেতৃত্ব দেন। কিন্তু ইংরেজরা তাকেও যখন গ্রেপ্তার করে, তখন বাংলার জাতীয়তাবাদী কবি সরোজিনী নাইডু যে আছে, এই সরোজিনী নাইডু আইন অমান্য আন্দোলনকে নেতৃত্ব দেয় এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এরপরে যখন গান্ধীজি কারাগার থেকে ফেরত আসে, তখন তিনি সমস্ত আন্দোলন থেকে নিজেকে পৃথক করে নিয়েছিলেন। তিনি ভাবছিলেন সর্বভারতীয় বা সবাইকে নিয়ে আন্দোলন না করে স্বয়ং আন্দোলনগুলো করবে, ঠিক আছে? অর্থাৎ তিনি রাজনীতি থেকে কিছুদিনের জন্য হলেও তিনি বিরাম নিয়েছিলেন। এবং এরপরে তিনি 1934 খ্রিস্টাব্দে যে পাটনায় যে সম্মেলন হয়, কৃষক সম্মেলন হয়, সে পাটনা, বিহারের পাটনায় কৃষক সম্মেলনে সেখানে তিনি আনুষ্ঠানিকভাবে কি করেন, এই আন্দোলনটাকে প্রত্যাহার করে নেন। অর্থাৎ 1934 সালে আইন অমান্য আন্দোলন যে আছে সেটা প্রত্যাহার করে নেওয়া হয়। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই ছিল।